তার মানে এটা হচ্ছে আমার পুচুবাবু, এটা হচ্ছে পুচুবাবুর মেয়ে, খুব সুন্দর। এই হচ্ছে দেবিকা, সবাই দেখে নাও। এটা হচ্ছে আমার খেপি, সবাই চিনো। আমরা এসেছি জয়দেবের মেলা, একটু মেলায় ঘুরলাম, যাকে দেবিকার সঙ্গে দেখা হয়ে গেছে, খুব ভালো। তোমরা সবাই জানো যে এটাই হচ্ছে দেবিকা, আমাদের ইউটিউবার, ছোট্টখাটো একটা ইউটিউবার। এই ইউটিউবারের সঙ্গে দেখা হয়ে গেল। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট ইউটিউবার। এই একটু আসতে, এই আমরা যাই, বলছি আমরাও যাই
দশ টাকা এবং কুড়ি টাকার বিনিময়ে এছাড়াও
না, সবাই একটু করে হাত তুলে দাও তবে না। হ্যাঁ
যেটা পছন্দ সেটাই সংগ্রহ করুন। পাবেন গীত গোবিন্দ বই, জয়দেবের কাহিনীর বই, প্রত্যেকটি বই পাচ্ছেন মাত্র দশ টাকা এবং কুড়ি টাকার বিনিময়। রয়েছে দারুণ দারুণ ল্যামিনেশন করা বিভিন্ন দেবদেবীর ও মনীষীদের ফটো, দাম মাত্র দশ টাকা এবং কুড়ি টাকা। পাবেন
এই তো, টাটা করে দাও একবার, টাটা করে দাও। হ্যাঁ।
দিন এখানে আমরা সব সেবা করতে বসলাম আশ্রমের মধ্যে। আমরা এখন সেবায় বসেছি, এখানে সবাই মিলে একসাথে খেতে বসলাম। খুব ভালো, খুবই মজা, খুব সুন্দর। একসাথে সবাই মিলে এই আশ্রমে আমরা খেতে বসেছি। এখানে ডাল, ভাত, সবজি, আলু পোস্ত এবং বাঁধাকপির তরকারি, চাটনি, এই সকল খাওয়ালো এই আশ্রমে। একসাথে সবাই মিলে খেলাম, কিছু দেখিয়ে দিলাম তোমাদেরকেও। একসাথে খেতে বসার মজাই আলাদা মেলার মধ্যে। এই যে এই আশ্রমের মধ্যে সবাইকে খাওয়া দাওয়া করানো হচ্ছে। যত মানুষ আসবে সবাইকেই খাওয়া দাওয়া করায় এই আশ্রমে। এখানে কোনো টাকা পয়সা লাগে না। এই জয়দেব মেলা আমাদের, এটা হচ্ছে বিনা পয়সার মেলা। খাওয়া দাওয়া, থাকা ঘোরা পুরোটাই ফ্রি। এই মেলায় প্রচুর লোক আসে, অনেক আশ্রম আছে এখানে, মানে কাছে কাছে অনেক আশ্রম, যে যেখানে ইচ্ছা সেবা করতে পারে, সবাইকে খাওয়ানো হয় এখানে। তা আমরা ওইখানে সবাই মিলে একসাথে খেতে বসলাম।
দুপুরের টাইম তো, দুপুরের টাইমে একটু খিদে পেয়েছিল মেলা ঘোরার পরে, তাই এখানে খেতে বসে পড়েছি আমরা। তারপর খাওয়ার পরে বেরিয়ে এই ওই আশ্রমেই একটু আমরা এখানে রেস্ট করলাম। আমরা একটু খাওয়া দাওয়ার পর একটু বসে যাই, তারপর আবার মেলা ঘুরবো। তাই এখানে একটু আমরা সবাই মিলে বসলাম। এখানে দেবিকাও আছে এবং ফুচুবাবু আছে, ফুচুবাবুর মেয়ে আছে, আমি আছি, তোমাদের বৌদিমণি আছে, সবাই আছে। এখানে আমরা একটু সব খাওয়া দাওয়ার পরে রেস্ট করতে বসেছি। এই মেলায় আমি প্রত্যেক বছরই যাই, কিন্তু এটা মকরের পরের দিনে আমি গেলাম মেলায় দেখতে। গত বছরে মকরের দিনে গিয়েছিলাম, এই বছরে মকরের পরের দিনকে গেলাম। তাই এই দেবিকার সাথে দেখা হয়ে গেল, খুবই ভালো লাগলো। যে যাই হোক, আমাদের একটা ইউটিউবারের সাথে দেখা তো হলো। এই যে ফুচুবাবু, ফুচুবাবুর মেয়ে এখন রেস্ট করছে ফুচুবাবুর কোলে। খুবই আনন্দ লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।